প্রতিদিনই তো সকালবেলা ভারী ভারী কিছু দিয়ে নাস্তা করি, আর আজকে সকালের নাস্তাটা একদম সিম্পল ওয়েতে সিম্পলভাবে করে নিলাম। আর বর্তমানে কিন্তু বাংলাদেশে 6টি ঋতু এক মাসেই দেখা যাচ্ছে। আর আজকে দুপুরের খাবারের আয়োজনটা একটু অন্যভাবে করা হয়েছিল, সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি সুন্দর ডেইলি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর বাংলাদেশে বর্তমানে 6টি ঋতু এক মাসে দেখা যাচ্ছে, এই কথা বলাটির কারণ একটু পরেই তোমরা দেখতে পারবে। এই যে এখানে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণ রোদ। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে আর ভারী নাস্তা বানালাম না, মানে রুটি পরোটা কিছুই বানালাম না। আজকে সকালে বানাচ্ছিলাম সুপি নুডলস। এই সুপি নুডলসটা আমি কোনো সময় এত বেশি একটা লাইক করি না, কিন্তু আজকে কেন জানি খেতে ইচ্ছে করছিল, তাই বানিয়ে নিলাম ঝটপট সুপি নুডলস। কিন্তু আজকে অনেক দিন পর খাওয়ার কারণে একটু ভালোই লেগেছিল, বেশি একটা খারাপ লাগেনি। আর বাইরে দেখো অলরেডি কিন্তু ওয়েদার একদম মেঘলা হয়ে এসেছে, রোদের কোনো দেখাই নেই, রোদ একদম চলে গেছে। মানে এরই মধ্যে কিন্তু তোমরা দুইটা ঋতু দেখে ফেললে। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, তাই গরমের মধ্যে আর ভারী নাস্তা বানাতে যাইনি, যার কারণে আজকে হালকা পাতলা কিছু দিয়ে নাস্তা করা আর কি। যাই হোক, এখানে সকালের নাস্তাটা করে নিলাম। আর তোমাদের ভাইয়াও আমার মতো সেম এই সুপি নুডলস দিয়েই সকালের নাস্তাটা করে নিয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম বিছানার বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু করব করব করে আর করা হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে ফাইনালি করেই ফেলি। আর এদিকে আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেই তার খেলনা টেলনা নিয়ে বসে পড়েছে খেলা করার জন্য। এই খেলনাগুলো গতকালকেই তার বাবা তাকে নতুন এনে দিয়েছে, তাই আর কি খেলা করছিল। আর এদিকে বিছানা বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। আর এদিকে আমার ছোট্ট মেয়ের জন্য বিছানা করে রেখেছি, সে একটু পরপর এসে ঘুমায়, তাই আর তার বিছানাটা উঠাই না। এরপর রান্নাঘরে এসে দেখলাম যে আম্মু দুপুরের জন্য এখানে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করছিল। তারপর আম্মুকে জিজ্ঞেস করার পর বললো যে আজকে আলু ভর্তা আর সাথে হচ্ছে ডিম ভুনা করা হবে, সেই সাথে হচ্ছে পেঁয়াজও ভাজা হবে। আর এইদিকে তো একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু আগেই কিন্তু দেখলে যে মেঘলা আকাশ, ইতিমধ্যেই বৃষ্টি একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিক দিয়ে রান্নাঘর দিয়ে পানি এসে পুরো রান্নাঘর ভিজে যাচ্ছিলো, তাই জানালাটা লাগিয়ে দিলাম। আর এইদিকে তার ঠিক আধা ঘন্টা পরে একদম বৃষ্টি তো নেই, আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, একদম মিষ্টি রোদ। মানে বৃষ্টি হওয়ার পর আকাশটা যেন একদম পরিষ্কার হয়ে গেছে, মানে ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। আর এদিকে আজকে এই তো দুপুরের খাবার, সাথে আম্মু হচ্ছে শুটকি ভর্তাও করেছিল। আর এখানে হচ্ছে একদম গরম গরম মাত্র ভেজে আনা পেঁয়াজি, আর সেই সাথে এই তো লেবু, জাস্ট ওয়াও ছিল কম্বিনেশনটা। অনেক সময় দেখা যায় যে মাছ মাংসের চাইতে এই সমস্ত সিম্পল জিনিস দিয়ে অনায়াসে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আমার তো ভাই মাছ মাংসের চাইতে এইসব আইটেমগুলোই বেশি ভালো লাগে। আর সেই সাথে ডিম ভুনা তো ছিল, আর ছিল পাতলা ডাল। যাই হোক, খাবারগুলো অনেক বেশি মজা ছিল, তাই খাওয়ার সময় আর কোনো ভিডিও নেইনি। এরপর বিকেলবেলা এই তো তোমাদের ভাইয়া এখানে তালের আষাঢ়ি এনে দিয়েছিল। তালের আষাঢ়ি খেতে খেতে আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।